আপনারা সকলে জেনেছিলেন যে ইনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত ডাক দিয়েছিল কাড়া, অলরেডি কিন্তু আমার বাপু দেবা আপনাদের কিন্তু বাপু চ্যানেলটা ছিল ছাড়া। তবে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা জানিও শুনে নিব যে হইল কি না হইলে কিন্তু ধান ঝাড়া এবং কথাকার কোন মালিকা পাইলে কিন্তু জড়া সেলাও বটে নাকি বাঁচে আর কানা খোড়া সেইটাই হবে কিন্তু ছাড়া। এই জন্য শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি এরকম আর ভিডিও দেখতে মনে করে অবশ্যই আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভালো ভালো আর ভিডিও দেখতে পাবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
মোটামুটি ভালো।
হুম হুম
তো বলছি আপনাকে অনেকেই জানে, অনেকে এসে অনেকদিন আগে আসছিল কিন্তু ওনাদের কিন্তু ফোনে নামটা অনেক লোকের নাই মনে, ঠিক না?
হুম হুম ঠিক কথা।
বলুন নামটাকে বলুন।
আমার নাম টিঙ্কল চন্দ্র মাহাতো, তালটাঁড়, গ্রাম তালটাঁড়।
তালটাঁড়। আচ্ছা আচ্ছা, এই তালটাঁড় পৌষ মাসের কোন কন্যা জাড় তো জাকা চিপা হ্যাঁ লাতি দাদু কিসের জন্য বসায় এত চাড়
হুম হুম ফুর্তির জন্যে। হুম হুম
ফুর্তি দাদু আর লাতি। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার কোন থানা পড়ছে?
বড়াবাজার।
বড়া বাজার, পুরুলিয়া বড় জেলা।
হুম পুরুলিয়া জেলা।
ওটা অনেকবার হয়েছে বলা।
হুম অনেকবার বলা ডাক দিয়ে দিয়েছে দিয়েছে।
আপনি তো মেলার ডাক দিয়েছিলেন, তো ওটা হবে কেন বন্ধ হয়েছে?
না হবে না, ক্যান্সেল হবে না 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 ক্যান্সেল চান্স শুরু পালি নেওয়া পর্যন্ত ক্যান্সেল হবে না না।
ক্যান্সেল নাই হবে কেন? সে অনেকে ব্যক্তি ইউটিউবে বলেছে, তারপর পরে ক্যান্সেল হয়েছে, ক্যান্সেল হবে কি নাই? আচ্ছা, তো আপনি যেটা কাড়া বলেছিলেন তার থেকে কমেছে না বাড়িয়েছে?
হ্যাঁ, কাড়া তো আমার দশ এগারোটা ছিল, তার মধ্যে ছ সাতটা জোড়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু বাকি আছে,
হ্যাঁ, কিছুটা বাকি আছে, তো বাড়ি পর্যন্ত আমরা আবার নিব আর কি।
মানে যতলা এখন আপনার জ্বর হয় নাই ওগুলো আপনি বাউড়ি মকর পর্যন্ত নিতে রাজি আছেন।
হয় নাই। হ্যাঁ বাস বাস, হ্যাঁ রাজি আছে।
তো জ্বরটা ওগুলো কেমন দেখে করবে?
ওই লেভেল।
লেভেল দেখে, মানে যেমন বয়স তেমন দেখে চয়েস করা হবে।
হ্যাঁ আর কেউ ধরুন ছ দাঁত বটে, কেউ হয়তো পুড়ে যায়, কিন্তু লেভেল লেভেল জড় মেল।
হুম, লেভেল মানে জড় মেল, যেমন মেলাটা হয় অ্যাভেলেবেল নাকি, এটা বলতে চাইছেন।
ঠিক, হ্যাঁ ঠিক।
আচ্ছা, এখন মেলায় আপনি নিয়ম কি কি রাখছেন?
নিয়ম কি ওই মদ ভরা বন্ধ থাকবে, আর ওই মুরগা যেটা নদিনে বলা ছিল ওটা হয়তো তোমার আট দিনই করবে, আট দিনেই হবে এই মাঘের।
মানে কিসের আট দিনে? মাঘের আট দিনে করবেন মোরগটা?
হ্যাঁ হ্যাঁ, শেষ হইলো, মুরগাই চালু হইলো, দিয়ে আট দিনে আট দিনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কাড়ার খেলাটা কবে হবে? কাড়ারটা মাঘের আট দিনে কাড়ার খেলা বুধবার, মানে সকালে কাড়া বিকালে সাঁড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, বুধবার পড়ছে। হুম বাস সাড়া
আচ্ছা, ন দিনে কি হবে?
দিনে কোন নাই, আর ফাংশন নাই আমাদের।
মানে একই দিনে, মানে আটই দিনে সকালে কাড়া বিকালে সাঁড়া নাকি?
হ্যাঁ, আমাদের একদিনই শেষ বাস। হ্যাঁ, রাত্রে পারি তো কোনো ইবিজিবি হবে, সেটা এখন মাইনলি নাই আর কি।
আচ্ছা আচ্ছা, যার ছাড়ার জন্য ওষুধ কিছু জোগাড় করা হবে, লেকিন এখনো পর্যন্ত কোনো সিলেকশন হয় নাই।
হ্যাঁ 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 নাই নাই না না, ওটা মাইনলি নাই আমরা।
আচ্ছা আচ্ছা, আর মেলায় নিয়ম কি রাখছেন এই কাড়ার এখন মেলার দিনে?
মেলার দিনে ওই যে মদ ভরা বন্ধ থাকবে, আর দিয়ে মাথায় না জুড়লে প্রাইজ পাবে নাই প্রতিটা ক্ষেত্রে।
হ্যাঁ, ওটা থাকছে। আচ্ছা আচ্ছা, মাথা না দিলে পাবে কেন?
হুম এমনি এমনি ঘুগনি মুড়ি বা আরো টুকটাক যদি ঠান্ডা তুললে ব্যবস্থা হয়ে যাবে আর কি।
আর কি কি নিয়ম আছে? ওগুলা হয়ে যাবে। আচ্ছা, সবার জন্য নয়, মানে দর্শকের জন্য?
হ্যাঁ, ঘুগনি মুড়ি তো হ্যাঁ সবার জন্য, সবার জন্য যতগুলা কালা আসবে না না যতগুলা কাড়া মালিক আসবে আর কি তাদের জন্য।
আচ্ছা তাদের জন্য, মানে দর্শককে দিয়ে যাবে না।
নাই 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 ওই
আচ্ছা, আর কি নিয়ম আছে আপনার? এই গলায় গেঁটে, ঘাড়ে গেঁটে, ঘেঁচা গেঁটে, ঠেঙ্গা গেঁটে, পাইয়া গেঁটে, এড়ি গেঁটে, <laughs> কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ হুম ফুলদা বলো যদি কোনো ব্যাপার আছে তো।
না না ওসব কোনো না, যে যেমন জুড়ি জুড়ি করতে পারে
হ্যাঁ না না ওসব কোন
ওটাই কোনো অসুবিধা নেই।
ও ভেঙে
নেই।
ওটা কোনো না।
গাঁটাক, মাথায় গাঁটাক, ভেঙে গাঁটাক, মিশিয়ে আনবে, গাঁটা নিয়ে আসো।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আমাদের কাড়া মাথা না জুড়লে প্রাইজটা দেওয়া হবে না।
বাস বাস বাস,
আচ্ছা আচ্ছা, আর কজন করে না গোটা গাঁয়ের লোক করে ঢুকবে
না না, কাড়ার
না না
কাড়ার সঙ্গে?
সাথে দুজন আর
হ্যাঁ
হ্যাঁ
একটি মালিক,
তিনজন।
আচ্ছা আচ্ছা, মোট তিনজন।
তিনজন।
আর আপনাদের গোটা গাঁয়ের লোক?
না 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 আমরাও
না, আমাদেরও তিনজনই পায়,
সেইটাই,
তিনজন, আমরাও
আমাদেরও তিনজন
তাও তিনজনে থাকবো, ওই দুজন
তিনজন।
ওইটা একটু বিস্তারিত বললে ভালো হয়।
রসিক একটা মালিক।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু এখানে সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে এবং কোথাকার কোন ভিন্ন পেল করা কিনা জড় পাইছে,
দেবো
এক নম্বর হচ্ছে tinkar mahato গ্রাম কমিটি, গ্রাম তালটা এক নম্বরে।
মানে কমিটি ও আছে এক নম্বর। আচ্ছা আচ্ছা, যাকে জটটা দিয়েছে ওর ওটা কোথায় ঘর?
জ্বর হল, জ্বরটা হলো মটুক মাহাতো সালটার সাগমা, বরামপুর থানা।
সাগমা, বলরামপুর থানা, ওটা তো থানা পুনা সবারই আছে জানা।
আর দু নম্বর আছে নেপাল চন্দ্র মাহাতো কমিটির কাড়া মালিক, জ্বর হচ্ছে সুনীল মাহাতো সালটার সালটার,
কমিটি কাড়া মালিক। হুম হুম আচ্ছা, সাল তাঁড়ি। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত টাকা দিয়েছে?
প্রাইস আছে পাঁচ হাজার।
প্রাইস পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, তিন নম্বরে?
সাধন মাহাতো মানে কমিটি, তারা জ্বর হয় নাই, প্রাইস আছে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, জড় হয় না, প্রাইসটা কত আছে? তিন হাজার, লেভেল দেখে লাগা হবে।
হ্যাঁ, জয় সকলে লেভেল দেখি হবে।
আচ্ছা আচ্ছা, চার নম্বরে?
চার নম্বর সাধন মাহাতো ওয়ারি জটটা জ্বর, প্রাইস আছে দু হাজার, জ্বর হয়েছে সজানডি, মালিকের নাম মহেশ্বর মাহাতো সজানডি।
আচ্ছা, ওনার এই জোরটা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মালিকের নাম মহেশ্বর মাতা সচান্ডি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাঁচেরটা?
আচ্ছা, তোমার পাঁচ নম্বর পালু মাহাতো, প্রাইস আছে দু হাজার, ইয়ার জ্বর এখনো হয় নাই, হয় নাই।
হুম, দু হাজার। জড় এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা,
ছ নম্বর ছ নম্বর আছে চুনারাম মাহাতো, প্রাইস আছে দু হাজার, ইয়ারও জ্বর হয় নাই।
হুম হুম, হয় নাই।
আর সাতও চুনারাম মাহাতো জ্বর এটা হয় নাই,
সাথে? হুম হুম, প্রাইস কত আছে?
প্রাইস আছে দু হাজার।
দু হাজার টাকা আছে। সাথে এখন আটে কি খবর আছে?
আটে খবর আছে হরান চন্দ্র মাহাতো, প্রাইস আছে তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার। জটটা কোথাকার?
জ্বর ফার্স্টটা ফার্স্টটা রাম মাহাতো, গ্রাম হচ্ছে সুরিক দিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে?
আচ্ছা, তারপর আছে টিঙ্কর মাহাতো আদাত কারু,
হুম, মানে টিঙ্করটা ক নম্বর?
এটা হচ্ছে তোমার নয় নম্বর।
ন নম্বর টিঙ্কর, আজাদ কাররু।
হ্যাঁ, আদাত কারু, হ্যাঁ, প্রাইস আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
জ্বর জ্বর আছে সুজিত মাহাতো রাতোড়া, রাতোড়া।
হুম, রাউতাড়া।
হ্যাঁ, আর দশ আমরা বাজার।
আচ্ছা আচ্ছা, বড়া বাজার না?
আর দশ নম্বর কৌশিক মাহাতো দশ কিলো পোলট্রি, এটা জ্বর হচ্ছে নয়ন মাহাতো বামু বড়া বাজার পুরুলিয়া।
হুম হুম হুম, পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, মোট তাহলে আপনাদের মেলায় দশটা আছে কাড়া নাকি?
দশ টাকা
ছটার হয়েছে জোড়া, এখনো পর্যন্ত চারটে আছে ছাড়া।
ছাড়া
বাউড়ি বা মকরের দিন পর্যন্ত ইনারা কিন্তু করতে রাজি আছে জোড়া নাকি?
জোড়া।
যদি কিন্তু লাগাতে চাই কিন্তু আমার কোনো কাকা খুড়া যারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু একটা ফোনটা লাগাবেন, না হলে ইনাদের বাড়িতে এসে স্বয়ং একটা এরকম দু টাকা ছিঁড়ে আধার কার্ড জেরক্স নিয়ে কিন্তু ঘর চলে যাবে <laughs> নাকি? আর যতলা কিন্তু এখানে কাড়া জড় হয় নাই ওগুলা সব কিন্তু লেভেল এবং বয়স দেখে চয়েস করা হবে, তাই না? আচ্ছা আচ্ছা, মোটামুটি মুরগা এখন প্রাইস কেমন আছে কাকা?
মোরগ প্রায় ধরুন টিঙ্করটে পাঁচ হাজার থাকবে।
টিঙ্কর ওর পাঁচ হাজার।
হুম, আর বাকি হাজার পনেরোশো দু হাজার এক হাজার মানে এক দুশো পর্যন্ত থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, আরো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দশ টাকা বিশ টাকা নাইন থাকবে।
না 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 না, দুশোর উপরে দেবে তো নব্বইটা মুরগা বাঁধা থাকবে, নব্বইটা।
আচ্ছা, ওলা লাগবে কেন খালি?
না লাগবে, সবাই লাগবে, লাগতে সবাই লাগবে।
আচ্ছা সেইটাই না, মেলাটা বড় করার জন্য কিন্তু খুঁটায় বাঁধে, তারপর মালিক ঘরে নেই, সব লাগবে না?
না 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 না, সব লাগবে, সব লাগবে সবাই, তবে পয়সা কম বেশি, কারো হয়তো দুশো তো কারো এক হাজার লাগবে।
আচ্ছা, পয়সা কম বেশি লেকিন লাগবে, লাগাটা হচ্ছে আসল কথা, তাই তো?
হ্যাঁ লাগবে।
তো বলছি আপনি সকলকে দর্শককে দিয়েছিলেন বলে তারপর দিনটা কবে বটে আপনার?
দিনটা হচ্ছে আপনার মাঘের আট, হ্যাঁ বুধবার পড়বে।
মাঘের আট। আচ্ছা, দিনটা হচ্ছে বুধবার। আচ্ছা, আর ইংরেজি ডেট?
ইংরেজিটা আর নাই যে বুঝতে পারবে
ব্যাপার আছে বাংলায় হচ্ছে দিনটা কিন্তু মাঘের আট দিনে, ইংরেজি ডেটটা কবে বটে কাকা কিন্তু ভালো করে নাই জানে, মানে রাই মনে <laughs> নাকি ওটা দ্বিতীয়বারে কিন্তু দিব আইনে।
নাই। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এখন ওই জড় হওয়ার পরে ওই মানে যেগুলো জড় হয়েছে বাইরের, ওদেরকে কি বলবেন কাড়া মালিকগুলাকে?
আগে জলদি আসুক, জলদি কাড়াকাড়ি নিয়ে আসুক, ওরা ভালোভাবে আসুক, ভালোভাবে বাড়ি ফিরে যাবে,
হ্যাঁ জলদি আসুক,
আচ্ছা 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 আচ্ছা,
প্রায় জিতে নিয়ে যাক।
জিতে নিয়ে যাক।
এটাই আপনাদের,
আর কি বলবো, হ্যাঁ আর কি বলবো বলো, আর কোনো বলার নাই।
আচ্ছা আচ্ছা, এটাই আপনাদের আশা।
হ্যাঁ হ্যাঁ
যেমন বেলায় আছে, গতবার তো জল হইলো,
হ্যাঁ
হ্যাঁ
যেমন জল জল হলে আর একটু অসুবিধা হয়।
এবার দেখা যাক কি হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, লেকিন সবাই আসবেন, দেখবেন, ভালোভাবে কিন্তু মেলা করবেন আর ভালোভাবে কিন্তু ঘর যাবেন নাকি? আচ্ছা আচ্ছা, আর ব্যাপার আছে ঝগড়াঝাঁটি হলে কিন্তু ইউটিউবে ইউটিউবে গাল দিয়া দিয়ে কিন্তু নাই করবেন,
না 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 না, ওসব না, ওসব দূরের কারবার নয় আমাদের কাছে।
ঠিক না?
না, আমরা ভদ্র মানুষ বটি, ভদ্রভাবে থাকি।
আচ্ছা,
সকাল আটটা শুরু করবো আমরা, বারোটা একটাকে মেলা ভাঙিয়ে আমরা মুরোড়ি করবো, শুরু করা হবে।
শুরু করা হবে। আপনার নামটা কি আছে?
আমার নাম হিতলাল মাহাতো।
হিতলাল। আপনি কোন নম্বর কাড়া মালিক?
হুম, আমার কাড়া মালিক দশ নম্বর আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বলে দিলা কিন্তু আছে হিতলাল যে আপনারা পৌঁছবেন কিন্তু সকাল সকাল, আর এখানে এসে কাড়া না লাগলে কেউ পেছন দিকে গেলে কিন্তু গন্দরাল্লা হয়ে কেউ দিবেন নাই গাল নাকি?
হ্যাঁ,
যদি কাড়া ভঙ্গ ভঙ্গে পালান যেতে কি করবে টিং করার হিতলাল, করার কিছু না, কাড়ার মন বৃন্দাবন, ওটা বিচার করে একবার বলা নারায়ণ।
কোনো করার নাই। ওর ওর কতটা ওর কতটা ভরসা আছে, ওর কতটা ভরসা আছে আমরা কিছু জানবো।
অবশ্যই ওর কতটা আছে ভরসা, যদি এখন লাগে তো আশা করে আপনার পূর্ণ করে মনের আশা করবে কিনা নিরাশা, সেইটাই তুলছে কিন্তু বিকাশ। তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওর সাথে চেক করে ব্যাপার কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে মাত্র কয়েকদিন পরে এই মোটামুটি হ্যাঁ টিঙ্কর কাকার কিন্তু কাড়া লড়াই আসরে নাকি?
হ্যাঁ।
যদি এরকম ভিডিও দেখতে মনে করে আমার মানসিকতা দেবেন সদ করে, তাহলে কিন্তু পৌঁছানো ভিডিও আপনাদের ঘরে ঘরে, মানে যতদিন না যাচ্ছে কিন্তু আমি আর টিঙ্কর করে মরি, ঠিক না?